ছেলে বিয়ের জন্য একটি মেয়ের কাছে যায়। প্রথম মেয়ের মুখের মাস্ক খোলে এবং মেয়েটি তৎক্ষণাৎ তাকে একটি টাকা গিফটের বাক্স দিয়ে দেয়। এমনিভাবে ছেলেটি দ্বিতীয় একটি মেয়ের কাছে যায়। দ্বিতীয় মেয়ের মাস্কটি খুলে এবং দ্বিতীয় মেয়েটি তৎক্ষণাৎ তাকে একটি টাকার বান্ডিল দিয়ে দেয়, তাতেও তার পছন্দ হয় না। এভাবে ছেলেটি এবার তৃতীয় মেয়ের কাছে যায়। মেয়ে তৃতীয় মেয়েটির মাস্ক খুলতেই গেলে হঠাৎ করে তার একটি মাথা চক্কর দিয়ে সে তৎক্ষণাৎ মেঝেতে পড়ে যায়। তখনই প্রথম এবং দ্বিতীয় মেয়ে তার টাকা এবং গিফট নিয়ে ওখান থেকে দ্রুত সরিয়ে যায়। কিন্তু তৃতীয় মেয়েটি কী আর করে, সে ছেলেটির অনেক সেবা করতে থাকে। কোনো এক সময় তৃতীয় মেয়েটি ছেলেটির বুকে দু হাত দিয়ে চাপ দিতে থাকে। চাপ দিতে দিতে কোনো এক সময় ছেলেটি সুস্থ হওয়ার উপক্রম চলে আসে। তখনই ছেলেটি মেয়েটিকে দেখতে পায় এবং ওই মেয়েটিকেই সে তার জীবন সঙ্গিনী হিসাবে বেছে নিতে চায় এবং মেয়েটিকে ছেলেটি ফুলের তোড়া দিয়ে প্রপোজ করে এবং ওই সময় দুজন দুজনের হাত ধরে মনের আনন্দে তারা হাঁটতে শুরু করে। এভাবেই ছেলেটি তার মেয়েটির পছন্দের মেয়েটিকে খুঁজে পায়।